হ্যালো স্বপ্নদ্রষ্টারা, আজ আমরা ঘুরে আসবো নিউ ইয়র্ক সিটির সে আকাশচুম্বী জগতে, যেখানে প্রতিটি বিল্ডিং শুধু ইট পাথরের গড়ন নয়, বরং মানুষের সংগ্রাম, আশা, স্বপ্ন আর অদম্য চেতনার জীবনের গল্প। এই শহরের স্কাইলাইন যেন এক মায়াবী ক্যানভাস, যেখানে অতীতের ছায়া, বর্তমানের উজ্জ্বলতা আর ভবিষ্যতের সম্ভাবনা একসঙ্গে মিশে আছে। তাহলে আর দেরি কেন, চলো এই অসাধারণ যাত্রায় ডুবে যাই। নিউ ইয়র্কের বিল্ডিংয়ের গল্প শুরু হয় 19 শতকের শেষ দিকে। 1902 সালে ফ্ল্যাটআয়রন ভবন, এই ত্রিভুজ আকৃতির 22 তলা ভবনটি তখনকার মানুষের কাছে ছিল এক বিস্ময়। তখন শহরের অভিবাসীদের ভিড়, ইতালি, আয়ারল্যান্ড, পূর্ব ইউরোপ থেকে আসা মানুষ, যারা দিনে 50 সেন্ট থেকে $1-এর কম আয়ে কাজ করত। তাদের স্বপ্ন ছিল অনেক বড়, একটি নতুন জীবন, একটি স্থায়ী ঠিকানা। এই আকাঙ্ক্ষাই তাদের ঢেলে দিয়েছিল আকাশের দিকে। তারপর এলো 1929 সালের মহামন্দা। যখন সবকিছু ভেঙে পড়েছিল, তখন 1931 সালে জন্ম নিল এম্পায়ার স্টেট ভবন। 102 তলা এই ভবনটি তৈরি হয়েছিল মাত্র 13 মাসে। শ্রমিকরা, যাদের বেতন ছিল দিনে $4, প্রতিদিন 14 ঘন্টা কেটে আকাশে ঝুলে এই অসম্ভবকে সম্ভব করেছে। মহামন্দার অন্ধকারে এই ছিল তাদের ঘুরে দাঁড়ানোর গল্প। একটি ভবন যা শুধু উচ্চতার রেকর্ড গড়েনি, আমেরিকার আশার আলো হয়ে উঠেছিল। এই বিল্ডিংগুলো নিউ ইয়র্কের ঐতিহ্য আর সংস্কৃতির জীবন্ত প্রতিচ্ছবি। ক্রাইসলার ভবন 1930 সালে তৈরি। এই ভবনের চকচকে স্টিলের ত্রিভুজ আকৃতির ছাদ আর আর্ট ডেকো স্টাইল দেখলে মনে হয় যেন শিল্প আর স্থাপত্যের এক মায়াবী মিলন। আবার পেন স্টেশন 1910 সালে তৈরি এই গ্র্যান্ড স্টেশনের রোমান স্থাপত্য আর বিশাল হল দেখে মানুষ অবাক হতো। যদিও 1963 সালে এটি ভেঙে ফেলা হয়, তবু তার ছবি আমাদের মনে করিয়ে দেয় নিউ ইয়র্ক একসময় কিভাবে বিলাসিতা আর কারুকার্যের শীর্ষে ছিল। এ শহরে ইউরোপীয় ঐতিহ্য আর আমেরিকান উদ্ভাবনের মিশেলে এক অনন্য স্কাইলাইন তৈরি হয়েছে, যা সারা বিশ্বের পরিচয়। এখন চোখ ফেরাই বর্তমানে ওয়ান পেন সেন্টার। 541 মিটার উঁচু এই ভবনটি নিউ ইয়র্কের পুনর্জন্মের গল্প। 2001 সালে যখন টুইন টাওয়ার ধসে পড়ে, তখন শহরের মানুষ ভেঙে পড়েনি, তারা ঘুরে দাঁড়িয়েছে। হাজার হাজার শ্রমিক, ইঞ্জিনিয়ার আর স্থপতি মিলে একসঙ্গে কাজ করে এই ভবনটি গড়ে তুলেছে। এর কাচের দেয়ালে যখন সূর্যের আলো ঝলসায়, তখন মনে হয় শহরটা আবার জীবন ফিরে পেয়েছে। আর আছে হাডসন ইয়ার্ড। এখানে the vessel একটি মধুচক্রের মতো অসাধারণ কাঠামো আর আধুনিক ডিজাইন দেখায় আজকের মানুষ কি চায়। আজ নিউ ইয়র্কবাসীর আয় অনেক বেড়েছে, গড়ে বছরে $70,000। আর তাদের আকাঙ্ক্ষা এখন শুধু উঁচু বিল্ডিং নয়, বরং স্মার্ট, পরিবেশ বান্ধব আর টেকসই নির্মাণ। এই শহর এখনও স্বপ্নের কারখানা, যেখানে প্রতিটি ভবন একটি নতুন গল্প বলে। রাতে নিউ ইয়র্কের স্কাইলাইন দেখলে মনে হয় যেন আকাশে হাজার তারার মেলা। এম্পায়ার স্টেট ভবনের রঙিন আলো বিভিন্ন উৎসবের নতুন রূপ নেয়। ওয়ান পেন সেন্টারের শান্ত উজ্জ্বলতা শহরের স্থির শক্তি দেখায়। এই সৌন্দর্য কাউকে মুগ্ধ না করে পারে না। ভবিষ্যতে নিউ ইয়র্ক আরও উঁচু, আরও স্মার্ট বিল্ডিং এর দিকে এগোচ্ছে। এমন ভবন যেগুলো শুধু আকাশ ছুঁয়ে দেখাবে না, বরং সবুজ প্রযুক্তি দিয়ে পৃথিবীকে বাঁচিয়ে রাখবে। নিউ ইয়র্ক কখনো থামে না, আর এটাই এর জাদু। তো বন্ধুরা, নিউ ইয়র্কের এই আকাশচুম্বী গল্প কেমন লাগলো? তোমার প্রিয় ভবন কোনটি নিচে কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করো, যাতে পরের ভিডিও মিস না হয়। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে, ততক্ষণ স্বপ্ন দেখতে থাকো, ভালো থাকো।